আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে বসলাম। আজকের ব্লগটা আমাদের ভালোই হবে, তো আর ভালো লাগছে ব্লগটা করতে। শখের জিনিস কিনছি, আমরাও দেখবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু এভাবে প্যাকেটে আর কয়দিন রেখে দিব, শোকেসের মধ্যে তো সাজাইতে হবে, এই জন্য ভাবলাম যে আপনার সঙ্গে শেয়ার করি আর শোকেসের ভিতরে সুন্দরভাবে সাজিয়ে রাখি। তো এটা হলো ডিনার সেট কিনছি। অনেকদিন ধরেই মানে চিন্তা ভাবনা করতাম যে একটা ডিনার সেট কিনবো। ওই এখানকার দুইটা প্লেট, ওখানকার দুইটা বাটি, এভাবে কিনলে কিন্তু মানে দেখতেও ভালো লাগে না। আর একবারে একটা ডিনার সেট কিনলে ওটা হচ্ছে সব কিছু একই রকম হয়, ভালো লাগে। প্লেট, বাটি, কাপ, পিরিচ, তাই না, ভালো দেখা যায়। তো এই জন্য একটা ডিনার সেট কিনে নিয়ে আসলাম। এখন হচ্ছে বের করি। আচ্ছা, এটা একটু পরে দেখায়, হ্যাঁ আগে হ্যাঁ এটা হচ্ছে দেখাই, তার আগে যে এইগুলো আগে দেখাই। এখানে একটা চামচ সেট আছে। চামচ আমার অনেকগুলো আছে, তারপরও আমার এই চামচ সেটটা খুব ভালো লাগছে, এই জন্য নিয়ে আসছি। এখানে আপনার কাঁটা চামচ, তারপরে যেরকম গোল চামচ, তারপরে হলো চাকু, সব সবই আছে। আমার এইটা দেখে খুব ভালো লাগলো, সেই জন্য আমি নিয়ে আসলাম। আর কালারটাও কিন্তু ভদ্র, তাই না? অনেক কালার ছিল, যেরকম নীল কালার ছিল, লাল কালার ছিল, তারপরে হলো জলপাই কালার ছিল। তা আমি ওইটা পছন্দ করি নাই, আমার কাছে এটাই ভালো লাগছে। ওর আব্বুর কাছে এটাই ভালো লাগছে, বলছে এই কালারটা সুন্দর লাগছে, তো এটাই নিয়ে আসলাম। তারপরে আনছি একটা জগ, পানি খাবার জগ, কাবারে আটকানো আছে, ছিঁড়েই ফেলি, তাই না? যেহেতু আমরা জগ তো ব্যবহার করব, আর প্যাকেটে কত থাকবে এই গরমের ভিতরে। এই যে জগটা সুন্দর, আরো ডিজাইনের ছিল, কিন্তু আমার কাছে এই ডিজাইনটাই বেশি ভালো লাগছে।
আমি আর আমার স্বামী একসাথে কিন্তু যা কিনি একসাথে কিনতে যাই, আবার একসাথে সব কিছু পছন্দ করি। দেখি একটা গ্লাস সেট কিনছি। এর আগে আমি একটা গ্লাস সেট কিনে আনছিলাম, মানে ওইটা ব্যবহার করতে করতে ভাঙতে ভাঙতে আর মনে হয় তিনটা আছে। তারপরে হচ্ছে ভাবলাম যে গ্লাস সেটও একটা নিয়ে যাই, যেহেতু জগ কিনলাম। তাছাড়াও কিন্তু আমার গ্লাস আছে, ওই যখন কিনতে লাগে না একটার পরে একটা কিনা হয়ে যায়।
আরে
এবার একটু বড় গ্লাস কিনছি, জগের সাথে ভালো লাগছে, জগের সাথে এই গ্লাসগুলাই বেশি মানাবে। ছয়টা গ্লাস আছে।
এগুলো সরাই দাও, এগুলো একটু রাখো।
গ্লাসগুলো। তারপরে যে একটা ট্রে আছে, আমার কাছে ট্রে আছে, এই যে গোল ট্রে আছে, ওইগুলা আছে। এরকম ট্রে ছিল না, তো ভাবলাম যে একটা ট্রেও নিয়ে যাই। তো দোকানদারে বললাম যে হচ্ছে বড় ট্রে দেন, ভালোটা দেন। তো এটাই বলছে যে আমার দোকানে এটাই ভালো, কিন্তু ভালো আছে, অনেক মজবুত আছে ট্রেটা, ভালো লাগছে। হুম আচ্ছা, ও আবিরের কাছে ফোন, একটু ভিডিওটা নড়াচড়া হতে পারে,
আবার আসছে যে এরম আসছে।
ওইদিকে রাখো, এদিকে রাখো। এবার সাপ বের করব। আপনারাও কমেন্টে আমাকে বলেন যে আপু আপনি হলে একটা ডিনার সেট কিনবেন, হচ্ছে ডিনার সেটে অনেক কিছুই থাকে, অনেকগুলা জিনিস একবারে হয়।
আমি এদিকে সামনে আস।
এই যে রাইস ডিশ এটা। আর আমরা হলো এই, এই ফুলগুলা কিন্তু আরো রকম রকমের ছিল, আমাদের কাছে এটাই ভালো লাগছে। এই নীল গোলাপি এইগুলা না ভালো লাগে না, এই জন্য আমরা এইটাই চয়েস করছি। রাইস ডিশ এটা। এখানে ছয়টা গামলা আছে, মানে ছোট থেকে বড়।
আমি ফেলে দাও তো, এগুলো তো সরাই
এটা হচ্ছে বড় গামলা। তারপরে হলো এইটা,
এটা আবার আগে।
মেলা কটা?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে ছোট থেকে বড় গামলা পাঁচটা, বাটি গামলা।
পাঁচটা। দুইটা
আল্লাহ, এলাকা আগে বের হয়ে গেছে।
বের হয়ে গেছে।
এখানে হলো ছয়টা, তাই না প্লেট?
হুম।
এখানে ছয়টা প্লেট। তাও কি
হ্যাঁ
দেখো তো মাংসটার কি অবস্থা, দেখো তো। আমি রান্না করতে করতে ভিডিও করতে আসছি। পানি আছে নাকি এটা দেখো। হ্যাঁ
তুলবো?
না দেখো ওর মধ্যে কি পানি আছে? এই যে ছয়টা প্লেট।
আরে লাগছে লাগছে।
ছয়টা।
সবাই কি ছয়টা করে?
কি পানি নেই?
পানি নাই,
হালকা আছে। ওরা ওভাবে তো বুঝবে না, বুঝো না যে তুই বলি যে ইয়ে আছে, ঝোল আছে। আচ্ছা নিপা দেখো তো মাংসের কি অবস্থা।
হ্যাঁ হালকা। এটুকু প্লেট
এটা হলো ওই যে ফুল বড় প্লেট, আর এটা হলো হাফ প্লেট। ছয়টা
আমি এই প্লেটে কি খাওয়া যাবে? এমনি নাস্তা খাওয়া যাবে।
নাস্তা দেয়া যাবে, ছোটরা ভাতও খাইতে পারবে।
এরকম বদলায় না। হ্যাঁ এখানে বলছি আমি ক্যামেরাম্যান।
আমার ক্যামেরার পিছনে আছে হলো ইরা আবির আর তাহিদ, ওরা ফিস ফাঁস করে কি কয়। হ্যাঁ
আর কি আছে?
আমি সত্য কথা দেখছিলাম না, কিন্তু ওই কিনছি শুধু হলো ওই একটা রাইস ডিশ, সেটা দেখেই পছন্দ করছি, তারপর ওরা প্যাকেট করে দিয়েছে। ভিতরে যে কি কি আছে কিরকম ওইগুলো আমি দেখি নাই। এইগুলা হলো বাটি, সুপের বাটি। এগুলা
আমরা হালিম হালিম রান্না করে করে এই বাড়িতে
এই বাটি আমার এমনিও আছে, হ্যাঁ, কিন্তু এগুলো একটু ভালো, এগুলো একটু পাতলা, এগুলো একটু মজবুত আছে।
ডিনার সেট
হুম
পানি দেওয়া লাগবে,
দাও একটু।
ওর ভিতরে দিব।
হ্যাঁ
এরই নাম ডিনার সেট। হ্যাঁ আমারও আছে।
ওইটা আমার
এইটা ঠিক আছে।
মনে হচ্ছে যে মিষ্টির প্যাকেটের মতো বানাচ্ছে।
বাহ, পিস চা
পিস চার পিস। এখানে হচ্ছে পিস।
তালা হয়েছে। আমার বুর্জ খলিফার থেকেও বড় হয়ে যাবে।
আমি হচ্ছে এগুলা সব কিছু বের করছি, কারণ হচ্ছে নিপা সুকেশটা ভাঁজ করতেছে, সুকেশটা পরিষ্কার করছে, ওর হাত দিয়ে আমি এগুলা সুন্দর করে ভাঁজ করে নিব।
ও
তো ভাবলাম যে যত বের করছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আমিও দেখি আর সুন্দর করে সুকেশটা ভাঁজ করে রাখি। এখানে হলো চায়ের কাপ, এই যে চায়ের কাপ।
মশলা সব বেড়াই। হুম
যেগুলা আগের আছে ওইগুলা কিছু বাদ করে দিব, তাই না? এত কিছু আমার লাগবে না। এই যে এগুলা চায়ের কাপ,
এটা তো চা পিজের।
পিসের সাথে সুন্দর লাগে, এই যে একই রকমের প্রিন্ট, সুন্দর লাগে।
হ্যাঁ, আমাকে চা দিবে।
তো এই তো আমাদের মানে খুব প্রয়োজনীয় শখের জিনিসগুলা কিনে ফেলছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর বাদ বাকি জিনিস আরও ইনশাল্লাহ আস্তে আস্তে কিনবো, ইচ্ছা আছে। আর আপনাদের দোয়া যদি সঙ্গে থাকে, ভালোবাসা থাকে, অবশ্যই কিনতে পারবো। তো এখনকার মতো দাঁড়াও, ক্যামেরা হচ্ছে বন্ধ করে দিই, কারণ হচ্ছে আমি রান্না করতে করতে আসছি, এক চুলায় ভাত বসাই দিয়ে আসছি আর এক চুলায় মাংস বসাই দিয়ে আসছি। নিপা আসছে, নিপার হাজব্যান্ড আসছে বেড়াইতে, কালকে আসছে সন্ধ্যার সময়। তো আজকে আবার দুপুরে চলে যাবে, সেই জন্য রান্নাটা তাড়াতাড়ি বসাইছি যে রান্না বাড়া করে দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাবে। তো এখনকার মতো ক্যামেরা অফ করে দিই।
আসো।
আসো বলে দেখো।
পাই তারা আমার
হ্যাঁ, হুন্ডা মুন্ডা ধরা লাগবে না, চলো এবার হুন্ডায় ধরা বলি।
আসো।
চলো তুমি দে এদিক দে।
এই যে নোংরা,
কালকে যাবো। আসো আব্বু, আসো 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 আসো।
এবার আসে দড়ি বেড়াবি নে।
দড়িতে চলো
ই নিয়ে গেল না ও প্যান্টটা
কি প্যান্টটা কোন ছিলেন পরে?
ওই যে পাই তোলা আছে।
আনলাম নাই।
আবার সন্ধ্যার সময়
চলো চলো।
কোন দেশে দিয়ে আসেন।
দাও ওরা তুমি চলে যাচ্ছ আর একবার কালে উঠবে না বাবু।
তুমি আবার কলা লিবে?
হাঁটা শিখ, ওরে বাবা অস্থির অস্থির।
নামাই দাও, হাঁটিয়ে দাও। তোমার আবার সমস্যা হতে পারে যদি আবার টেডিং পেডিং দেয়। থাকা চলে গেলাম, তোমরা যাই আমার বাড়ি। কাও
এই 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 টাটা।
ও হাঁস ধরতে যাচ্ছে। আচ্ছা, আর হাঁস ধরা লাগবে না, এবার আমরা বাড়ির যাই। চলো, হ্যাঁ চলো, তাও ধরো, হাত ধরো, তাও
কি একশো টাকা নিয়ে আসো।
লে হাত ধর। আচ্ছা
ও বাবা হাঁটা শিখে গেছে দেখি। পাপা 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 পাপা,
হ্যাঁ চলো। হ্যাঁ এখানে আসে হাইটলি আমার সবার তাও এই বেলায়।
এই আমার ঘরে যে মেলা ফাঁকা জায়গা পাইছে না।
হ্যাঁ আসো, ওটা চলো, চলো।
আসো লিয়া।
হাঁটো।
এলাও
দেখ
লাও লাও দাও
এটা তোমার ঈদ বোনাস লাগবিলে, এই যে ঈদ বোনাস, এই যে ঈদ বোনাস
ওই দেখ ঈদ বোনাস,
লাও।
নাও। হ্যাঁ যাও।
বাবা
কোনে গেল?
চলো চলো চলো।
যাও, এবার আসে হাঁটি দেবে।
হ্যাঁ এবার হাঁটি আসবো না সওয়াল।
এলাও।
বাবার হাতে দাও।
হ্যাঁ।